আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা যাই হোক, অনেক লেট করে লাইভে আসলাম আপনাদের সাথে কিছু সময় নিয়ে আলোচনার প্রেক্ষিতে। গতকাল লাইভে এসে কিছু কথা বলেছিলাম আপনাদের উদ্দেশ্যে, আজকেও আসলাম এই সময়। একটু দেরি হওয়ার জন্য আন্তরিক দুঃখিত, কারণ বিভিন্ন প্রকার ঝামেলা সেরেই কিন্তু আমি লাইভে আসার চেষ্টা করেছি বিধায় এখন আসলাম। যাই হোক, যারা যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন, দূরে অথবা কাছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা দূরের যারা অপরিচিত বন্ধু আছেন, যারা আমার সাথে এখনো পর্যন্ত একটা ভালো গুড রিলেশন নিয়ে আছেন, তাদের সবাইকে ধন্যবাদ। লাইভে একটু দেরিতে আসার কারণে যারা যারা আমাকে কল দিয়েছিলেন তাদের সাড়া পাচ্ছি না আর কি, মনে হয় অফলাইনে এখনো চলে গেছেন অনেকেই। আজকে সকালে যারা যারা আমাকে কলের মাধ্যমে কথা বলেছিলেন তাদের সমস্যা সংক্রান্ত, আজকে উপজেলা ভূমি অফিসে গিয়েছিলাম, তাদের সমস্যা সংক্রান্ত আলোচনার প্রেক্ষিতে
সমস্যা সংক্রান্ত কোন কথা বলে?
সেই সমস্যাগুলো নিয়ে তাদের সাথে ডিসকাস করেছি এবং কিভাবে তা নিরসন করা যাবে সেটাও সমাধানের জন্য তাদের সাথে আমি মোটামুটি বেশ কয়েক ঘন্টা সময়ও দিয়েছি।
সেই সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। যারা যারা আমাকে বলেছিলেন তাদেরকে এখনো দেখতে পারতেছি না, সেজন্য বলতে আমার একটু সময় লাগতেছে। যারা যারা আমার লাইভটাকে দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ অনেকেই কিন্তু আমার বিষয়ে জানে না যে আমি কোন পেশার উপর এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমি আসলে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসের একজন এক্সট্রা মহড়া হিসেবে নিয়োজিত আছি, তার পাশাপাশি ডিটরাইটেরও কাজ করতেছি, সেটা সবাই জানেন। আর যারা যারা জানেন না এই বিষয়ে আজকে জেনে নিন, আপনাদের কোনো না কোনো সময় কাজে লাগতে পারে। এই জন্যেই যে বর্তমান সারা বাংলাদেশে এই ভূমি সংক্রান্ত জটিলতা প্রায় হার হামেশায় প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে। আর এই বিষয়ে কিন্তু অনেকেই অনভিজ্ঞ বলে আমি জানি, কারণ নিয়তই এখন পর্যন্ত যারা যারা আমার কাছে এসেছেন অনেকে এই বিষয়ে জানেন, কিন্তু দক্ষতা অনুপাতে কিভাবে কাজ করতে হবে বা আপনার সমস্যাটাকে নিরসন করার জন্য কোন ওয়েতে গেলে আপনি সমস্যার সমাধান করতে পারবেন এই বিষয়ে আপনি ততটুকু এক্সপার্ট না। একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনি যতটুকুই পারদর্শী হন না কেন আপনার সমস্যা সমাধানের জন্য একজনের না একজনের হেল্প লাগবে, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। কারণ সাজেশন এমন একটা জিনিস যেটা আপনি কিছুটা হলেও অভিজ্ঞ থাকা সত্ত্বেও আরেকজনের সাজেশন মোতাবেক কাজ করে নিতে হয়, তাহলে সহজে আপনি আপনার যে সমস্যা নিয়ে থাকেন সে সমস্যা সহজে সমাধান করার রাস্তা খুঁজে পাবেন। অনেক বন্ধুদেরকে আমি দেখতে পাচ্ছি যারা আমার লাইভটা দেখতেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এত রাত্রেও অনেকে কিন্তু অফলাইনে চলে যান, অনেকে অনলাইনে থাকেন না।
আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন তাদেরকে আমি এখনো দেখতে পাচ্ছি না, হয়তোবা আমি দেরিতে আসার কারণে তারা এখনো পর্যন্ত নাই, কোনো না কোনো কারণে অফলাইনে চলে গেছেন, হয়তোবা অনেকে ঘুমিয়ে গেছেন, হয়তোবা অনেকে অন্য কাজে ব্যস্ত বলে আমি মনে করি। আর একটা বিষয় আপনাদেরকে বলার জন্য আমি কিছুক্ষণ থেকে চিন্তা করলাম। 2023 সালের ভূমি প্রতিকার ও প্রতিরোধ আইন অনুপাতে বর্তমান সারা বাংলাদেশের যে আইন খসড়া চূড়ান্ত হয়েছে, এটা কিন্তু প্রত্যেকটা নাগরিকের জন্য একটা সফলতা বয়ে এনেছে। কারণ আপনারা অনেকে এখনো এই আইন সম্পর্কে জানেন না। এই আইন সম্পর্কে যদি জানতে চান উপজেলা ভূমি অফিসে গিয়েও জানতে পারেন, অথবা একজন অ্যাডভোকেটের সহায়তার মাধ্যমেও আপনি এই সমস্যা সংক্রান্ত তাদের সাথে ডিসকাস করে পুরোপুরি ক্লিয়ারেন্স হতে পারবেন। কারণ বর্তমান এই 2023 সালের আইন অনুযায়ী অনেকটা প্রত্যেকটা নাগরিকের সফলতা অর্জনের একটা রাস্তা হয়ে দাঁড়িয়েছে। আজকের আমার টপিকটা ছিল অন্যরকম, কিন্তু কিছু কিছু প্রবলেমের কারণে আমি আজকের টপিকটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ বর্তমানে সিচুয়েশন অনুপাতে যে সাপোর্টটা মানুষ আমার কাছে চায়, সেই সাপোর্ট অনুযায়ী টপিকটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি বলে আমি সরাসরি আপনাদের সামনে এই কথাটা তুলে ধরলাম। কারণ গতকাল কিন্তু যে লাইভে আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব আর যে সিদ্ধান্তটা নিয়েছি, আজকে হঠাৎ করে এই পরিবর্তনটা করে নিয়েছি। কারণ কি, আপনাদের যে সমস্যাটা বর্তমান বিরাজমান বেশিরভাগ ক্ষেত্রে ভূমি সংক্রান্ত যে ভূমি প্রতিরোধ বা প্রতিকার বিষয়, বা আপনাদের যে সমস্যাটা জটিলতা আকার বেশিরভাগ ক্ষেত্রে ধারণ করেছে, সেই সমস্যাটা সম্পর্কে আমার কাছে অনেকে জানতে চেয়েছেন। এই সমস্যাটা আসলে হারহামেশায় প্রত্যেকটা ফ্যামিলিতে আছে।
কারণ আমার কাছে এর আগেও এই সমস্যাটা নিয়ে অনেকে ডিসকাস করেছে কেমন করে এই সমস্যাটা সমাধান করা যাবে। আসলে এই সংক্রান্ত আইনানুগ বিষয় এটা একমাত্র আপনি একটা লয়ারের মাধ্যমে পেতে পারেন, যারা ল্যান্ড সার্ভে অথবা সিভিল মামলার ক্ষেত্রে বেশি পারদর্শী, অর্থাৎ ম্যাজিস্ট্রেট কোর্টের সাথে যারা এই কাজগুলো করে থাকে সেই রকম অ্যাডভোকেটের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। কারণ আইন বিষয়ে পুরোপুরিভাবে আমি এ সম্পর্কে জানি না, কারণ যেহেতু সেক্টরটা আলাদা, আমার সেক্টরটা আলাদা, ওই বিষয়ের সেক্টরটা আলাদা। আমি শুধু আপনাদের পরামর্শ দিতে পারি আপনাদের সমস্যাটা কিভাবে নিরসন করবেন বা কোন ওয়েতে গেলে, কার মাধ্যমে গেলে আপনারা আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। আমি শুধু এটুকুই সাজেস্ট করতে পারি। তা যাই হোক, আপনারা যেটা প্রশ্ন করেছিলেন যে জমিতে দাগের ভুলের ক্ষেত্রে করণীয় কি, অথবা আমি জমি কিনেছি, আমার জমিটা বর্তমান ভোগ দখলে নাই, অথবা আমাকে যে দাগ থেকে জমিটা দিয়েছে আমি অন্য দাগে ভোগ দখল করে খাচ্ছি, এক্ষেত্রে কি করণীয় আছে? আসলে ভাই, একই দিনে একইভাবে এই কথাগুলো বলার আদৌ সম্ভব না। কারণ আমি যদি বলি, আমি বলতে পারবো, সেটা কোনো ফ্যাক্ট না। ইনফ্যাক্ট আপনাদের সমস্যা হবে বোঝার জন্য। একই দিনে যদি আমি সব কথা বলি তাহলে আপনাদের বোঝা বা মাথায় ততটুকু আপনারা নাও রাখতে পারেন বা সেই অনুধাপে আপনারা নাও কাজ করতে পারেন। সেক্ষেত্রে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সাজেস্ট করতে পারি বা বলতে পারি। এই বিষয়টা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আর যে স্টেপে যেতে বলবো সেই স্টেপে আপনারা গিয়ে এটা সমাধান নিতে পারেন। প্রথম তো আমি আজকে যেটা বলবো, দলিলে দাগের যদি ভুল থাকে সেক্ষেত্রে করণীয় কি? আপনি যে মালিকের কাছে সাবকবলা বা রেজিস্ট্রি নিয়েছিলেন সে মালিকের রেকর্ডে দেখা যাচ্ছে খারিজ করার ক্ষেত্রে আপনি তখন ধরতে পারলেন ওই ব্যক্তিটার খতিয়ানের অনুপাতে বা দাগের অনুপাতে সাবেক অথবা হাল দাগ ভুল, এক্ষেত্রে করণীয় কি? অনেক সময় দেখা যায় যে সাবেক দাগ ভুল, তিনি যে দাগ অনুপাতে ভোগ দখল করেছিলেন বা যেটা রেজিস্ট্রি দেওয়ার কথা ছিল, সেক্ষেত্রে সাবেক দাগ অথবা হাল দাগ ভুল, সেক্ষেত্রে আপনার করণীয় কি? একমাত্র করণীয় হচ্ছে ভ্রম সংশোধন দলিল করে নেওয়া। ভ্রম সংশোধন দলিল ছাড়া আপনার জমির মালিকানা 100%-এর মধ্যে 100%-এর দাবিদার বলে মনে করতে পারবেন না। কারণ একটা ব্যক্তি যদি আপনাকে রেজিস্ট্রি দিয়ে থাকে অন্য দাগের, উনি ভোগ দখল করে খাচ্ছে আরেকটা দাগের, সেক্ষেত্রে যে দলিলে যে দাগটা দিয়েছিলেন সেই দাগটা যদি অন্য মালিকানা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার দলিলে ভুল, কিন্তু ভোগ দখল অনুপাতে রাইট আছে। কিন্তু আপনি যদি মালিকানা পুরোপুরি সত্য প্রমাণ করতে চান তাহলে আপনার ডকুমেন্ট টাকে সত্যতা বা সঠিকভাবে সেটা সংশোধন করে নিতে হবে। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কার্যক্রম হচ্ছে দলিলটাকে সংশোধন করে নেওয়া। আপনি এ বিষয়টা সবসময় মাথায় রাখবেন যে দলিলে যদি সাবেক অথবা হালদাগ ভুল থাকে, যে মালিক আপনাকে সাব রেজিস্ট্রি দিয়েছেন তার কাছ থেকে আপনাকে ভ্রম সংশোধন দলিল করে নিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি যদি লিগ্যালিটি ভাবে এই কাজটা সংশোধন করে থাকেন তাহলে দলিল ভোগ দখল অথবা দলিল মূলে আপনি স্বয়ং সম্পূর্ণভাবে মালিকানা দাবি করতে পারবেন। কারণ আপনি এই বিষয়টা সবসময় নিশ্চিত থাকবেন, ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে আপনার মালিকানাও ঠিক, মালিকানা ঠিক থাকলে তাহলে আপনার ভোগ দখলটাও রাইট হবে। এবার আসি দ্বিতীয়ত কথা, অনেক সময় দলিলে দাগ ভ্রম হওয়া থাকার পর মালিক যদি মারা যান সেক্ষেত্রে আপনার করণীয় কি? একটা কথা মনে রাখবেন, আমি আমার লাইভে যতটুকু আপনাদের সমস্যা সমাধানের জন্য আমি যে বিষয়গুলো বিশ্লেষণভাবে উল্লেখ করতেছি, মনোযোগ দিয়ে যদি আপনারা না শুনেন তাহলে সেটার ব্যর্থতা আপনারা নিজেই। কারণ মনোযোগ দিয়ে কথা যদি আপনি শুনতে চান বা শুনতে পারেন তাহলে সেটা মাথায় যদি ক্যাপচার করতে পারেন, এই বিষয়টা আপনাদের কাছে সহজ হবে এবং পরবর্তীতে আপনারা যদি এই বিষয়টা কখনো কোনো প্রবলেমে ফেস করেন তাহলে সেটা সংশোধন সহজভাবে করতে পারবেন। আমি এই বিষয়টা আসলে লাইভ করার উদ্দেশ্য হচ্ছে যারা আমার পরিচিত, যারা আমার অপরিচিত সবার উদ্দেশ্যে। কারণ একটা কথা মনে রাখবেন, আমি এই বিষয়টা জানি, জানা সত্ত্বেও যদি আপনাদের মাঝে যদি এই বিষয়টা না জানাই তাহলে কেমন হয়ে গেল না? এই জন্যই যদি কিছু বিষয় আমার মধ্যে জানা থাকে তাহলে আমি চাই যে সমস্যাটা সম্পর্কে আপনাদের জানালে যদি আপনাদের উপকার হয় তাহলে সেটা আপনারাই ভালো জানেন কেমন হবে, আপনাদের ওপর ছেড়ে দিলাম। তা যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি, মালিক যদি মারা যান সেক্ষেত্রে করণীয় কি? দলিলে দাগ ভুল আছে, সেক্ষেত্রে মালিক বেঁচে না থাকলে করণীয় হচ্ছে একটাই, যারা ওয়ারিশ আছেন ওই ওয়ারিশের কাছে নতুন করে দলিল রেজিস্ট্রি নেওয়া, কারণ ভ্রম সংশোধন সেক্ষেত্রে প্রযোজ্য না, কারণ মালিক যেহেতু বেঁচে নেই, সেক্ষেত্রে নতুন করে তার ওয়ারিশ বর্গ যারা আছেন, ছেলে মেয়ে স্ত্রী যদি বেঁচে থাকে, স্ত্রী সহ তার কাছ থেকে রেজিস্ট্রি নেওয়া, এটা বাধ্যতামূলক। না হলে পরবর্তীতে আপনি যে প্রবলেম সাফারিং করবেন সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, হয়তো বা আপনার জমি হাতছাড়াও হতে পারে। এরকম অহরহ প্রবলেম অনেক ক্ষেত্রে আমি দেখেছি। যেহেতু আমি এই সেকশনে আছি, আমার কাছে সব প্রবলেম নিয়ে মানুষ আসে, আর সব প্রবলেম সম্পর্কে আমি তাদের সহায়তা করি বা সমাধান দেওয়ার চেষ্টা করি। এই জন্য কিন্তু আপনাদেরকে এই কথাটা বললাম। যদি কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে তার ওয়ারিশবর্গের কাছ থেকে নতুন করে দলিল নেওয়া সম্ভব হচ্ছে না, এই ক্ষেত্রটা আলাদা। অনেক সময় দেখা যাচ্ছে মানুষের সমস্যায় পড়লে তাকে আরো সমস্যা ফেলার চেষ্টা করে। আসলে মানুষের সব মানুষ তো সব রকম হয় না। কোনো মানুষ আছে সেটা নির্দ্বিধায় করে নেয়, আর কোনো মানুষ আছে অর্থের লোভে অর্থ আদায় করে সেটা সংশোধন করে দেয়। অনেক মানুষ আছে আবার এটা নাও করে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? যদি না করে সেক্ষেত্রে আমি বলতেছি, যদি না করে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আইনানুগ ব্যবস্থা নেওয়া। আইনানুগ ব্যবস্থা ছাড়া আর আপনার কোনো উপায় নেই। এই তিনটা স্টেপ আছে। এক নম্বর স্টেপ, যদি দাতা বেঁচে থাকেন সরাসরি সেই দাতার কাছ থেকে ভ্রম সংশোধন দলিল করে নিতে হবে। আর যদি দাতা বেঁচে না থাকেন তার ওয়ারিশবর্গের কাছ থেকে সরাসরি সাব রেজিস্ট্রি নিতে হবে। আর ওয়ারিশবর্গ যদি না দেয় সেক্ষেত্রে করণীয় কি, একথা আপনি সবসময় মনে রাখবেন। কারণ এরকম কেস আমার কাছে কয়েকটা এসেছিল, তাদেরকে এই রাস্তা আমি দেখিয়ে দিয়েছি। যাই হোক, তারা নিজে নিজেরাই এটা সলভ করার চেষ্টা করতেছে। কারণ আমি একা একা একটা ব্যক্তি, এক হাতে যদি 10টা শোল মাছ ধরার চেষ্টা করি তাহলে সেটা আদৌ সম্ভব না। কারণ সেকশনের একটাই কাজ, কিন্তু একটা হলেও কিন্তু কাজটা ভিন্ন ভিন্ন, কিন্তু আমার পক্ষে এত দৌড়ানো আদৌ সম্ভব না।
এবার আসি মূল কথায়, যে দাতার ওয়ারিশগণ যদি না রেজিস্ট্রি দিতে চায় বা অপারগতা দেখায়, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে দাতার নামে যদি হাল রেকর্ড থাকে, অর্থাৎ বিআরএস আর আরএস রেকর্ডটা বিদ্যমান থাকে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট উত্তোলন করতে হবে। সেটা কোর্ট পর্যন্ত আপনাকে সিভিল মামলায় যেতে হবে, এটা বাধ্যতামূলক, এটা ছাড়া আর কোনো ওয়ে নেই। এক্ষেত্রে ভালো একজন ল্যান্ড সার্ভে মামলা বা সিভিল মামলার পারদর্শী যারা অ্যাডভোকেট আছে তাদের সাথে কথা বলতে হবে। তবে হ্যাঁ, আপনাকে প্রয়োজনীয় কাগজ উত্তোলন ছাড়া আপনি তাদের কাছে যদি যান, ওই কাগজ কিন্তু তুলতেই হবে, এটা বাধ্যতামূলক। তার ডকুমেন্ট আকারে কি কি ডকুমেন্ট উত্তোলন করতে হবে সে কথা আপনাদের জানাই। আপনার কোন দাগ ভুল, সাবেক দাগ না হাল দাগ? সাবেকের হাল দাগ যদি ভুল থাকে, সেক্ষেত্রে ওই দাগটা কোন ডিপি খতিয়ানে অন্তর্ভুক্ত সেই ডিপি খতিয়ান উত্তোলন করতে হবে। তার সাথে ওই ডিপি খতিয়ানের ওয়ার্কিং ভলিউম থেকে আপনার মাঠ পর্চা তুলতে হবে। আর ওই দাগের সাবেক 63 সাল 63 যে দাগটা আছে ওই দাগের এসএ খতিয়ান এবং সিএস খতিয়ান এগুলো বাধ্যতামূলক তুলতে হবে। আর ওই মালিক যে মূলে রেকর্ড করেছেন, যে মালিক আপনাকে দলিল দিয়েছেন তার ভ্রম হয়েছে, সেই মালিকের ডকুমেন্ট উত্তোলন করতে হবে। অর্থাৎ তিনি কোন মূলে আপনাকে জমিটা রেজিস্ট্রি দিয়েছেন। তিনি যদি কোনো বায়ার বায়া দলিল মূলে কিনে থাকেন, তাহলে সেই বায়ার বায়া দলিল উত্তোলন করতে হবে। অর্থাৎ 63 রেকর্ডের পরবর্তী ধাপে আপনার দলিল পর্যন্ত যে কয়টা বায়া বায়া দলিল আছে সেই দলিলগুলো আপনাকে উত্তোলন করতে হবে। এই মোট কথা সিএস খতিয়ান, এসএ খতিয়ান, এসএ পরবর্তী রেফারেন্স অনুপাতে আপনার দলিল পর্যন্ত বায়ার বায়া দলিল, তার নামের যে রেকর্ড হয়েছে তার রেকর্ডীয় খতিয়ান, তার রেকর্ডীয় খতিয়ানের ওয়ার্কিং ভলিউম থেকে মাঠ পর্চা তুলতে হবে, আর তার সাথে আপনার দলিল। এই নথিগুলো নিয়ে আপনি একজন আপনার পছন্দ মতো ব্যক্তি সাথে নিয়ে, যারা এই বিষয়ে এক্সপার্ট তাদেরকে সাথে নিয়ে, অথবা আপনি নিজে গিয়েও একজন ভালো এক্সপার্ট সিভিল মামলা সংক্রান্ত যারা ম্যাজিস্ট্রেট সরি অ্যাডভোকেট আছে, সেই অ্যাডভোকেটের সাথে আপনি যোগাযোগ করে আপনার নথি দিয়ে, আপনার নথি অনুযায়ী, আপনার দলিল অনুযায়ী যে আপনার দাগ ভুল হয়েছে সেই দাগের উপরে আপনাকে সিভিল মামলা দিতে হবে। এই তিনটে স্টেপ আছে আপনাদের। যদি দলিলের দাগ ভুল থাকে, সেই দাগ ভুল সংশোধনের এটাই হচ্ছে আপনাদের উত্তম পন্থা।
এছাড়া আর কোনো ওয়ে নাই, কারণ ওয়ে যদি থাকতো তাহলে আইন অনুযায়ী নতুন কোনো আইন তৈরি হইতো। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা আমার কাছে জানতে চেয়েছিলেন এ সমস্যা ব্যতীত যারা আমরা ওয়ারিশ আছি অথবা আমরা যারা দলিল মূলে মালিক আছি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার দাদা অথবা আমার বাবা জমি বিক্রয় করেছে অন্যজনের কাছে। দেখা যাচ্ছে যে 1 একরের জায়গায় 90 শতক অথবা 80 শতক, 85 শতক এরকম জমি বিক্রি করেছেন, কিন্তু তারা হস্তান্তর করেছেন সম্পূর্ণ জমি, বা তারা মারা যাওয়ার পরে ওই জমি সম্পূর্ণ দলিল, আমাদের 1 একর জমি আছে, তারা পুরোটাই ভোগ দখল করে খাচ্ছেন, আমরা ওই জমির ধারে কাছেও যেতে পারতেছি না। এই জমিগুলো কিভাবে উদ্ধার করব এই সম্পর্কে আজও তিনজন আমার কাছে সহায়তা চেয়েছেন। কিন্তু আসলে কি, আর সব সমস্যার সমাধান সম্পর্কে একবারে বলা সম্ভব না, কারণ আজকে এক বিষয়ে একজন জানতে চেয়েছেন, সে বিষয়টাকে আমি সবার মাঝে লাইভ প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরলাম। এখন এইটার পাশাপাশি যদি আদার সাইড অন্য কেউ অন্য বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, এই বিষয়টা যদি তুলে ধরি তাহলে এই বিষয়গুলো সবার মাঝে ক্যাপচার করবে না, মাথায় সবসময় মনে রাখতে পারবেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কোনো কাজে ধীরে ধীরে এগোতে চেষ্টা করবেন, তাহলে জিনিসটা আপনার সহজে সমাধান হবে এবং কি আপনি মনেও রাখতে পারবেন। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। আজ এই পর্যন্ত। আগামীকাল লাইভ প্রোগ্রামে আমি আপনাদের নেক্সট যে টপিকগুলো আছে সেই টপিক সংক্রান্ত বিষয়ে আমি আলোচনায় আসব। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আর আমার পাশে থাকবেন। যতটুকু পারি আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আপনাদের সহায়তা করার চেষ্টা করব। দূরে হোক বা কাছে হোক, যে যেভাবে পারবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আমি যতটুকু পারি ততটুকুই করব। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, শুভরাত্রি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।